নমস্কার, কেমন আছেন? পম্পার ব্লগে সকলকে জানাই অনেক অনেক আমন্ত্রণ। অবশ্যই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ মহালয়া, শুভ মহালয়ার পুণ্যতিথিতে সকলকে জানাই আমার পরিবার, আমার চ্যানেল, সমস্ত কিছু থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আপনারা আজকে আগমনী শুরু হলো এবং আর তো একটা দুটো দিন পর থেকেই প্যান্ডেলে প্যান্ডেলে প্রচুর ভিড় হয়ে যাবে। ছেলেপুলেদের নিয়ে বাবা মায়েরাও প্রচুর মানে যাবে, সবাই যে যেরকম বয়স্ক আছে। কারণ এই যে বৎসরকার দিনে এই যে দুর্গা মায়ের আসা, এটা তো মানে আমরা বাঙালিদের কাছে পুরো স্বপ্নের মতো। প্রত্যেকটা বছর আমরাই প্রতীক্ষা করে থাকি যে এই কবে 4টে দিন আসবে। এখন আর 4 দিনে পুজো নয়, এখন কিন্তু একদম প্রথম থেকে শেষ দিন, এই 10টা দিনেরই পুজো। কারণ এখনও প্রথম দিন থেকেই ভিড়, মানে প্রচুর ভিড়ও হয়ে যায়। আর ছেলেপুলেদের আনন্দ, মাতোয়ারা, তাদের নতুন নতুন জামা কাপড়, সমস্ত কিছুতে ঘর দোর একদম মোমো করে ওঠে। তো আজকে আর কোনো ব্লগ নয়, আজকে কোনো খাওয়া দাওয়া নয়, কোনো যাওয়া নয়, কোথাও কিছু দেখানো নয়। আজকে শুধুমাত্র আজকে এই আমার কথাগুলো এই মহালয়ার পুণ্যতিথিতে আপনাদের জানানোর জন্যই আজকে এই ছোটো একটা ব্লগ দিলাম। তো দেখুন আমার ছাদ বাগানে নতুন নতুন ফুলগুলো ফুটছে, বাটন রোজের একটা ছোটো গোলাপ ফুটলো, সেটাও দিলাম আপডেট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজোটা প্রচুর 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 আনন্দ করুন, বাচ্চাদের নিয়ে, বড়দের নিয়ে, সবাই সবাই যে যেরকম যেখানে আছেন। তাহলে আজকের জন্য ব্লগটা এখানে শেষ করলাম। নমস্কার।